আলোচনা করি। কানা আমরা এতক্ষণ পড়ছি কি যে মূল শব্দটার অর্থ হচ্ছে ছিল, সে ছিল বা তারা ছিল, কিন্তু এটা যখন আল্লাহর ক্ষেত্রে ব্যবহৃত তখন এটা সবসময় হবে বর্তমান বা ভবিষ্যৎ, এটা কখনোই অতীত অর্থ দিবে না। যেমন কানাল্লাহু আলিমান হাকিমান, Allah is full of knowledge and wisdom. ওরা অধ্যয়নে চলে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তাহলে প্রথম বাক্য ছিল কি কুল আউযু বিরাব্বিল ফালাক। কুল আমাদের আগেরই জানা শব্দ, এখানে শুধু ওই যে রব এবং বি যুক্ত হয়েছে, এটা আমাদের আগে জানা, শুধু ফালাকুনের সাথে আল যুক্ত হয়েছে, এটা আমাদের নতুন শব্দ। খেয়াল করতেছেন? এই যে দেখেন কুল আউযু, এবং দেখেন এই সপ্তম ক্লাস আমাদের কিন্তু আজকে থেকে আমাদের টোটাল ক্লাস বারোটার মধ্যে হাফ পার্ট চলে গেছে, আমরা সেকেন্ড হাফে চলে আসলাম। এই সেকেন্ড হাফে এসে কিন্তু একটা বাক্যে তিনটা শব্দই আমরা পুনরাবৃত্তি পাইলাম, কি তাই না? খেয়াল করতেছেন?
হুম, জি স্যার।
জি স্যার।
কুল আগে পাইছি, আউযু পাইছি এবং বি রব্বি আমরা আগে পাইছি না? আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে এসে শুধু নতুন আসলো ফালাক, ফালাকুম।
হ্যাঁ, জি স্যার।
আসেন আমরা দেখি, তাহলে কুল বলো আমরা জানি, আউযু আমি আশ্রয় চাইবো, আশ্রয় প্রার্থনা করি, বিরব্বি রবের নিকট, ওই যে রব্বি, হ্যাঁ রবের নিকট।
রবের। জি।
আর ফালাকি হচ্ছে, ফালাক অর্থ উষা বা প্রভাত, হ্যাঁ তাহলে ফালাকি বা উষা, এখানে আল যুক্ত হওয়ার জন্য এখানে রটা যুক্ত হয়েছে।
প্রভাব।
তাহলে কুল আউযু বিরব্বিল ফালাক সবই আমরা জানি, হ্যাঁ কুল অর্থ জানি, আউযু বিরব্বি এবং ফালাক নতুন আসছে, আর এই ফালাক অর্থ হচ্ছে উষা বা প্রভাত। তাহলে বলো আমি আশ্রয় চাই উষার রবের নিকট। তারপরে বাক্যে আসেন মিন শাররি মা খলাক। আচ্ছা এখন এখানে আসেন যে এখানে বলেন তো ওই যে খলাকা শব্দটা কি, নাউন, ভার্ব অথবা আপনার প্রিপোজিশন, বলেন এটা কি?
স্যার এই যে তিনি, এটা তো বিশেষ্যকে ইয়ে করছে না, তিনি সৃষ্টি করেছেন।
বার।
না, খলাক,
হলো বার।
ও খালাকা।
হ্যাঁ খলাকটা এটা কি, Noun, verb?
হ্যাঁ হ্যাঁ।
এটা ফেল স্যার।
এটা fail, good, very good.
Half sir fail.
হ্যাঁ ফেল হবে, কেন না হবে? কারণ আমি বলছিলাম যে প্রথম অক্ষর এবং শেষ অক্ষরে জবর থাকলে চোখ বন্ধ করে এটাকে ফেল বলতে পারেন, এবং এটার অর্থটা কিন্তু তাই। খলাক অর্থাৎ সে সৃষ্টি করেছে, আর আমাদের বাংলা ভাষায় সেকে আমরা সম্মানজনকভাবে তিনি বলি, তাই না?
সৃষ্টি।
সেকে আমরা তিনি বলতে পারি। আচ্ছা তাহলে এখানে হচ্ছে মিন থেকে আগে জানি সারুন অনিষ্ট, মিনের জন্য সারুনের হয়েছে শারীরিক, আর মা ওই যে আমরা কোন একটা ক্লাসে পড়ছিলাম মা অর্থ না, যা, কি, না ইত্যাদি।
জানি। যা।
তাহলে এখানে মাঝখানে যেহেতু পড়ছে এটার শব্দের অর্থটা হবে আসলে যা, ওই জিনিসের যা তিনি সৃষ্টি করেছেন। ঠিক আছে, মিন শাররি মা খলাক।
তাহলে মিন শাররি মা খলাক, যা তিনি সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওকাব, তাহলে এখানে ওয়া এবং মিন যুক্ত হয়েছে। শাররুন আমরা আগে পড়ছি, গাসিকিন এটা নতুন শব্দ, ইজা আমরা আগে পড়ছি, ওকাবা ও নতুন শব্দ। তাহলে আমরা একটু এই গসাকু থেকে আসছে গসিকুন, গসিকুন থেকে আসছে এখানে গসিকিন। গসিকুন হচ্ছে অন্ধকারাচ্ছন্ন করা বা গভীর হওয়া রাত্র, অন্ধকারাচ্ছন্ন রাত্র। তাহলে আর ওয়াকাবা অর্থ ব্যাপকভাবে ছড়িয়ে পড়া বা গভীর হওয়া। তাহলে এখানে সবগুলো একসাথে দেখতেছি আমরা কি, ওয়া এবং মিন থেকে শারুন অনিষ্ট, গসিকিন অর্থাৎ অন্ধকার রাতের, ইদা যখন ওয়াকাবা গভীর হয়, অন্ধকার রাত্র যখন গভীর হয় তার থেকে আমরা পানা চাচ্ছি। আর টোটালটা আসছে অমিশারি গসিকিন ইদা ওয়াকাবা, এবং অন্ধকারবিষ্ট রাতের অনিষ্ট থেকে যখন তা গভীরতর হয়। অমিশারি নাফাসাতি ফিল উকদ, তাহলে এটা আমরা আগে পড়ছি অমিকি শারীরিক, এবং এখানে নাফাসা, নাফাসাতান অর্থ আর হচ্ছে উকদ শব্দটা আমাদের নতুন আসছে, ফি আমরা আগে যাচ্ছি। তাহলে নাফাসাতান অর্থ ফুকদানকারিনী। আর একজন, এই যে আমি একটু আগে দেখেছিলাম সলিহুন থেকে সলিহাতুন, হ্যাঁ সলিহাতুন থেকে সলিহাতুন অর্থাৎ প্লুরাল, এটা হলো নাফাসাতুন হচ্ছে একজন ফুকদানকারিনী, আর নাফাসাতুন এটা হচ্ছে প্লুরাল কি বহুবচন। আর এখানে আল যুক্ত হয়েছে এবং তার আগে জের জাতের থাকার কারণ হয়ে গেছে নাফাসাতি, আল যুক্ত হওয়ার কারণ হচ্ছে এক হরকত আর জের দানকারী শব্দ থাকাতে হয়ে গেছে এটার শেষ অক্ষর জের। তাহলে নাফাসাতুন হচ্ছে ফুকদানকারিনী আর নাফাসাতুন হচ্ছে ফুকদানকারিনী গণ, আর আল যুক্ত হয়ে ফুকদানকারী গণের এখানে।
গণে নিব।
তাহলে আল শব্দ আমরা ওই আধিক্য অনেক ইত্যাদি শব্দ হিসাবে আমরা এটার প্রতিশব্দ দিতে পারি। হ্যাঁ, ওকা দাতুন হচ্ছে গিরা বা গিট, আর ওকা দাতিন এখানে আমার হারফ জার থাকাতে হয়ে গেল এটার মাজরুর অর্থাৎ জারযুক্ত। অমিশারি নাফাসাতি ফিল উকদি, অর্থাৎ ওয়া এবং মিন থেকে অনিষ্ট ভোগদানকারিনী গণের ফি মধ্যে গিরাসমূহের, অমিশারি নাফাসাতি ফিল উকদ এবং গিরাসমূহে ভোগদানকারীদের অনিষ্ট থেকে। অমিশারি হাসিদিন ইদা হাসাদা, এখানে আমাদের বার্বটা বের করেন তো, এখানে বার্ব ওটা, এখানে একটা বার্ব আছে
হাসাদ।
আসাদ।
হাসাদা, হ্যাঁ যেহেতু প্রথম এবং শেষে ইয়ে আছে, তাহলে এখানে যদি বার্ব বের করে দিতে পারেন তাহলে আমার এখানে নাউন বা বিশেষ্য হবে কোনটা কোনটা, দুইটা বিশেষ্য আছে এখানে।
হাসিদিন একটা হিংসুক।
হ্যাঁ হ্যাঁ, হাসিদিন হিংসু। তার এই যে শাররুন,
সারিন সারিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাররুন। আর ইজা ওয়া বিন এগুলি হচ্ছে আমাদের প্রিপোজিশন, ঠিক আছে?
Preposition.
Preposition, good.
Sir
এভাবে এভাবে আস্তে আস্তে আ- আপনারা এগুলি শিখতে থাকবেন ইনশাল্লাহ। তাহলে এই যে হাসিদিন কোথেকে আসছে?
ইনশাআল্লাহ।
হাসিদুন থেকে আসছে হাসিদিন। হ্যাঁ, এই যে হাসাদা, সে হিংসা করলো হাসাদা, এবং হাসাদুন তো হিংসা। আর এটা থেকে আমার হ্যাঁ, যে হিংসা করবে হাসিদিন, যেমন ফাইলুন যে কাজ করে ফাইলুন, এটা ঠিক এরকম হাসিদুন, ফাইলুনের মতো হা- হাসিদুন।
হাসাদা হচ্ছে নাউন, এই ভার্ব।
হুম, তাহলে ইজা হাসাদা।
জি স্যার।
হ্যাঁ, তো এখন আরেকটা বিষয় একটু মনে রাখবেন আপনারা, ইজা এর পরে অতীত অতীতকালের শব্দ আসে কিন্তু অনেক বর্তমানকালে অর্থ দেয়।
তাহলে শব্দ
এটা হচ্ছে তার উদাহরণ ইজা হাসাদা, যখন সে হিংসা করে।
বোঝা যায়।
হুম।
ইজা
এবং হিংসারি হাসিদিন ইজা হাসাদা, এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে।
করে
তো এই আমাদের শেষ হয়ে গেল আমাদের কুরআন তেলাওয়াত।
করে
এখন আমরা এই যে রুকু তাসবিহটা আমরা এখন পড়বো।
রুকুর তাসবিহ।
সুবহানা রব্বিয়াল আজিম।
সুবহান
হ্যাঁ, সুবহানা তো আমরা এর আগে পড়ছি না? হ্যাঁ, আচ্ছা, সুবহানা অর্থ হুম, তো রব্বুন হচ্ছে রব, ইয়ে অর্থ আমার, রব্বি আমার রবের।
জি স্যার। মহান,
হ্যাঁ, আর আজিম হচ্ছে, আজিমুন হচ্ছে মহান, আর এটা আল যুক্ত হয়ে হচ্ছে আজিমুন।
আমার রবের মহান
আর যেহেতু এর আগে ছিল আমাদের একটার সাথে আরেকটা বি, এই জন্য হয়ে গেছে আমাদের রবের সাথে এটা যুক্ত হতে এটা হয়ে গেল মহান যিনি আমার রবের।
পবিত্রতা।
তাহলে এটা অর্থ হলো কি? পবিত্রতা শুধু আমার মহান রবের। সুবহান রব্বিয়াল আজিম। তাহলে আজিম অর্থ কি? মহান। এখন এখন আমরা শব্দগুলি একটু,
স্যার সুবহান রাব্বিয়াল আলাটা একটু বলেন স্যার, সুবহান রাব্বিয়াল আলা।
হ্যাঁ, আলা, আল আলা হচ্ছে সর্বোচ্চ, সবার উপরে।
সর্বোচ্চ, সবার উপরে।
হ্যাঁ হ্যাঁ, এবং হ্যাঁ, মানে আরো অর্থ আছে কিন্তু এখানে সুবহান রব্বিল আলা আমরা আমাদের মহান রবের এ, সর্বোচ্চ। আহ, হ্যাঁ হ্যাঁ, আহ, এখানে আসলে আমার তাহলে এই শব্দগুলি থেকে নেই।
সর্বোচ্চ এই স্যার।
আল ফালাকি, ফালাকুন থেকে আসছে, অর্থ হচ্ছে উষা বা প্রভাত। শারুন, সারি আসছে শারুন থেকে, এর অর্থ হচ্ছে অনিষ্ট। ফলাক একটা বার, ফলাকার মূল ভাব থেকে আসছে, তিনি সৃষ্টি করেছেন বা সে সৃষ্টি করেছে। গসিকিন আসছে গসিকুন থেকে, সে অন্ধকারাচ্ছন্ন করলো। আর ওয়াকাবা হচ্ছে ব্যাপকভাবে ছড়িয়ে পড়া বা গভীর হওয়া। নাফাসাতুন হচ্ছে ফুকদানকারিণী। আর উকুদাতুন হচ্ছে ঘিরা। আর হাসিদ, হাসিদিন বা হাসাদ, হাসিদিন, হাসিদুন থেকে আসছে হাসিদিন। আর হাসাদ হচ্ছে তার মূল বা হাসাদ হচ্ছে হিংসা করলো সে। আর সুবহানা রব্বিয়াল আজিম, এর মধ্যে যে শব্দগুলি আছে, সুবহানা আমরা আগেই জানি, এর হচ্ছে পবিত্রতা। আর রব্বি আমার রব, রব যোগ ইয়া রব্বি। আর আজিম হচ্ছে মহান, আজিম থেকে আসছে আল আজিম।
মহান আলা।
এই ছিল আমাদের শব্দগুলো।
তো মস্তিষ্কের ক্ষয় আমরা আগেও পড়ছি, এখনো দেখি যে আসলে মনে রাখার জন্য বয়সটা কোনো ইস্যু না, আমাদের বারবার মানে রিপিট করলে আমাদের মনে থাকবে। মনে রাখার প্রথম হচ্ছে পুনরাবৃত্তি করা, অর্থাৎ বারবার পড়া, মস্তিষ্ক জলকের পরিচিত উদাহরণের মাধ্যমে শেখা। এই ছিল আমাদের আজকে। আল্লাহ বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।